হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, সকাল থেকে টিভিটা খুলে রেখে দিয়েছি। ওই কেবল লাইন যারা যারা দিয়েছে তাদেরকে বলা আছে যে রিচার্জ করে দেওয়ার জন্য, তো এখনও দেয়নি। হ্যাঁ, সেই জন্য টিভিটা খোলা আছে।
খিড়কি থেকে সিংহদুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না।
খিড়কি থেকে সিংহদুয়ার। হেমন্ত মুখোপাধ্যায়ের গলায় এই গানটি শোনেননি এমন বাঙালি হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর সেই খিড়কি থেকে।
আর এই যে দেখো, সকাল সকাল উঠে আমাদের রিক সোনার খেলাধুলো শুরু হয়ে গেছে। সব খেলনা গুছিয়ে রাখা আছে, সেগুলিও মোটামুটি ছড়িয়ে দেবে, ফেলে দেবে, ওইটাই হচ্ছে ওর খেলা। হ্যাঁ, ওইটা করতে ওর খুব ভালো লাগে। যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। আর বেগুনটা বেশ কচি ছিল, তো সেই জন্য বেগুনটা বেশ ভাজা করলে টেস্টি লাগবে, তাই জন্য ভাজা বসিয়েছি। হ্যাঁ, আর বেগুনটা ভেজে নেওয়ার পর পটলটা এই যে বাছতে দিয়ে দিয়েছি। পটলটা আমি একটু একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম, আর তার সাথে নুন হলুদ মাখিয়ে এদিকে গোটা গোটাই আছে পটলটা দিয়ে তারপরে এটাকে লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি একটু বেশি তেলে। এটা আমি পোস্ত বানাবো, হ্যাঁ, পটল পোস্ত। তো আর এদিকে দেখো শিলে পোস্ত আর কাঁচা লঙ্কা রেখেছি, এটা বেটে নেব। হ্যাঁ, পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলটা এখানে ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, সেদ্ধ হয়েই গেছে। তারপরে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কালো জিরের একটা সুন্দর গন্ধ, সেটা ভাজা ভাজা হলে হ্যাঁ ওঠে ওটা। তো এটা ফোড়নটা একটু সুন্দর গন্ধ উঠলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটাটা। হ্যাঁ, আর পোস্ততে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, কি কাঁচা লঙ্কা বাটার যে সুন্দর একটা টেস্ট কাঁচা লঙ্কা, সেটা পোস্তর মধ্যে গেলে খুবই খেতে টেস্ট হয়। হ্যাঁ, আর এদিকে একটু দিয়ে দিলাম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, খুবই কম, হ্যাঁ, একটু কালারটার জন্য। তারপরে এটাকে একটু কষে নিয়ে তারপরে যে দেখো অল্প অল্প জল দিয়ে তারপরে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। খুব বেশি জল দিতে লাগবে না, কারণ পটলটা এখানে ভাজার সময় তো সেদ্ধ হয়ে গেছে।
তারপরে এটা ফুটে উঠেছে যখন, তখন এই যে পটল ভাজাগুলি এক এক করে দিয়ে দিলাম। এমনিতে পটলটা কুচি কুচি করেও যেমন পোস্ত হয়, আবার এই গোটা গোটা পটলের পোস্তটাও কিন্তু এটা খুবই টেস্টি লাগে। হ্যাঁ, আর এটা বেশ গা মাখা গা মাখা হবে, পোস্তটা পুরো একদম পটলের গায়ে লেগে যাবে। হ্যাঁ, এটা কিন্তু দারুণ খেতে হয়। আর এই যে দেখো এটা হয়ে এসছে, এবার এটা নামিয়ে দেবো। এই যে একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছি, একদম গামাখা গামাখা হয়েছে, পটলের গায়ে পুরো পোস্তটা মাখা। আর তারপর আমি কচুরলতিটা রান্না করে নিচ্ছি, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, কচুরলতিটা আমি আগের দিন সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর একই দিনে কচুরলতি কেটে তারপরে রান্না করা না ভীষণই চাপ হয়ে যায়, তো সেই জন্য। আর কচুরলতির এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, হ্যাঁ, সেই জন্য আজকে আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম না। তো আর চিংড়ি মাছটা না একটু বড় বড় ছিল, বড় চিংড়ি মাছটা ছিল, তো চিংড়ি মাছটাকে আমি কী করেছি, দু টুকরো করে করে নিয়েছি। হ্যাঁ, তাহলে কি হবে, নুন ঝালটা ভালোভাবে এটার মধ্যে চিংড়ি মাছটার মধ্যে ঢুকে যাবে আর কি। আর কচুরলতিটা এমনি নিরামিষটাও আমার খেতে খুবই ভালো লাগে, আর চিংড়ি মাছ দিলে তো অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, তারপরে এই যে দেখো এটা হয়ে গেছে, এবার এটাকেও একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। কচুরলতি অসাধারণ টেস্টি একটা রান্না। হ্যাঁ, এটা দিয়ে এটা রান্না হলে মোটামুটি ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। হুম, আর চিংড়ি মাছ দিয়ে বানালে তো আর কথাই নেই। তারপরে হচ্ছে আলু পোস্ত, আলু আর পেঁয়াজ দিয়ে পোস্ত হবে। তো এটা দিয়ে এর মধ্যে একটু নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপরে পোস্ত বাটাটা দিয়ে একটু সামান্য জল দিয়েছি, পোস্তর বাটি ধোয়া জল। তারপরে এটাকে একটু কষিয়ে নিয়ে, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর জল দেবো। এই যে দেখো এটা কষানো হয়ে গেছে। এবারে একটু চাপা দিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
ওই 2-3 মিনিট রান্না করার পর দেখো হয়ে গেছে। আর পোস্তটা কিন্তু একেবারে গামাখা গামাখা হবে না, একটু যে ঝোল ঝোল আছে পোস্তর সেটা কিন্তু ঢেলে দিলেই ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, তো সেই জন্য এরমই থাকবে। হ্যাঁ, আর এই যে দুপুরবেলা দেখো শ্রাবন্তী এসেছে, শ্রাবন্তী এসে আমাদের রিক্সোনার সাথে খেলাধুলো শুরু করে দিয়েছে। আর শ্রাবন্তী হচ্ছে আমাদের কিশোর আছে, কিশোরের পিসতুতো দিদির মেয়ে। হ্যাঁ, আর ও এখানে কলেজে ভর্তি হয়েছে, এবছরই ভর্তি হয়েছে। তো আমি অবশ্য এটা জানতাম না, হ্যাঁ, আমি আজই জানলাম। তো এই যে দেখো রিক্সোনা আমাদের নতুন দেখেছে বলে একটু গিয়ে কোনায় গিয়ে কীরকম মুখটা করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর অবশ্য ও ঠিক ভাব করে নেবে, হ্যাঁ, ভাব করে আবার খেলাধুলো শুরু করে দেবে। তবে প্রথম প্রথম একটু ওর নতুন নতুন লাগে আর কি। এই দেখো, দেখেছো? এই দেখো এবারে এসে ওর সাথে খেলাধুলো শুরু করে দিয়েছে। আর আমাদের রিক্সোনা সবার সাথেই খুব ভালো মানে মেশে। হ্যাঁ, শুধু একটুখানি সময় লাগে পরিচয়টা করতে, তারপরে ও তার সঙ্গে খুবই ভালো মেশে, খেলাধুলো করে। হ্যাঁ, আর এই যে দেখো ওর মাম্মা ওকে ভাত খাওয়াচ্ছে। খাওয়াতে একটু দেরি হয়েছে কারণ ও ঘুমিয়ে পড়েছিল। হ্যাঁ, তো আর এই যে ফোনটা না দিলে তো খাবে না। এবার অনেকেই বলছে ফোন দিয়ে খাওয়ানোটা ঠিক নয়। আসলে কী বলো তো, খাওয়াতেও তো হবে, সেই জন্য খাওয়ার সময় একটুখানি ফোনটা দিতেই হয়। হ্যাঁ, ও কার্টুন দেখবে তবেই খাবে। আর এই যে দেখো এই জামা প্যান্টটা শ্রাবন্তী নিয়ে এসছে। হ্যাঁ, মানে ওইটুকু মেয়ে, তার পছন্দটা দেখো কি সুন্দর, মেট্রো বাজার থেকে নিয়ে এসছে। মানে আমার তো মানে ওর এতগুলো ড্রেস হয়েছে তার মধ্যে এটা সবথেকে সেরা লেগেছে। কি মিষ্টি কালারটা, তার সাথে একটা নীল রঙের জিন্সের প্যান্ট, গেঞ্জিটাও খুব সুন্দর, মানে খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, আর মানে ও কী করে একা একা গিয়ে পছন্দ করলো সেটাই আমি ভাবছি। আর আসলে কী বলতো, এটা হচ্ছে একটা পারিবারিক শিক্ষা। হ্যাঁ, মানে খালি হাতে একেবারেই আসা যাবে না। তার সঙ্গে মিষ্টি, তার সঙ্গে চকলেট, হ্যাঁ, সমস্ত নিয়ে এসছে। আর আমাদের রিক্সোনার জন্য চকলেট, জানে বাচ্চা আছে, হ্যাঁ, তো খুবই মিষ্টি মেয়ে।
এই যে দেখো, আর আমাদের রিক্সোনা ওকে দেখে খুবই দেখছি খুশি হয়েছে, সারা দুপুর ওর সাথে খেলাধুলো করলো। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।